হে তরুণ যুবকেরা, জেগে উঠো। যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন। চব্বিশের পাঁচ আগস্ট স্যালুট যুবকরা তোমাদেরকে, তোমাদের জীবন বাজি রাখা লড়াইয়ের কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন। চিরমুক্তির জন্য এবার জেগে উঠো, এবার শপথ নাও, আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়বো ইনশাআল্লাহ। আমিও তোমাদের সাথে, আমিও তোমাদের সাথে চুল পাকা, ভ্রু সাদা হওয়া, দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক, লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা। মিছিলের পিছনে নয়, সামনের কাতারে থাকবো ইনশাআল্লাহ। আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন, আমাদের যুবকেরা আগামীর বাংলাদেশ। এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই। হে যুবকরা, তোমরা তৈরি হও, ইনশাআল্লাহ তোমরা পারবা। আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছো। আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপালে কপালে চুমু দিয়ে তোমাদেরকে আগিয়ে গিয়ে দিব ইনশাআল্লাহ। মা বোনেরা, এই যুবক সন্তানদেরকে এখন থেকে তৈরি করুন। আল্লাহর কাছে তৌফিক চান। হে আল্লাহ, প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই, শান্তি নিয়ে বাঁচতে চাই, নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই, এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াকফ করে দিলাম। আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাবো। আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে, ও আমার পরম শ্রদ্ধাভাজন মা, আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, সেজদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক চান। লক্ষ্মীপুরের অনেক দাবি, অনেক চাহিদা। লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল, কিন্তু এই লক্ষ্মীপুরকে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ দিয়ে সাজানো হয়েছিল। ইনশাআল্লাহ মানবিক বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ কায়েমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো, তাদের বুকের ভিতরে থাকবো। সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনাদের দাবি আমাদেরও দাবি। আমার বাড়ি সারা বাংলাদেশ। আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা, আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। বলে বুঝলাম না। আমি বুঝলাম এটাই কথার কথা। একটা দলের দায়িত্ব আমার উপরে আছে। আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা। অতএব লক্ষ্মীপুরও আমার ঠিকানা।
আপনারা কষ্ট করে এসেছেন, তির্যক রোদের মধ্যে বসে কথাগুলো শুনেছেন। আপনারা ভালোবাসা বুকে নিয়ে এখানে এসেছিলেন, তাই না? সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন? কার জন্য এই ভালোবাসা? কার জন্য এই ভালোবাসা? হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তোমার জাতের কসম, আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্য। এই ভালোবাসাকে মায়া করে তুমি তোমার প্রিয় জান্নাতে পৌঁছে দিও রব। আর এই
যে কোরআনের পাখি, যে কোরআনের সৈনিক আজকের এই মাঠে উপস্থিত থাকলে আজকের এই গণজাগরণ, গণজোয়ার একটা গণ বিস্ফোরণে রূপান্তরিত হতো, তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। কিন্তু দুর্ভাগ্য, দীর্ঘ পনেরোটি বছর এক জগদ্দল জালিম স্বৈর শাসক, এক জগদ্দল জালিম স্বৈর শাসক আমাদের বুকের উপরে চেপে বসেছিল, যেই জালিমদের কারণে আমাদের কণ্ঠ রোধ হয়ে গিয়েছিল, যেই জালিমদের কারণে আমাদের দৃষ্টিশক্তি লোপ পেয়েছিল, যেই জালিমের জুলমের কারণে আমাদের নাভিশ্বাস শুরু হয়েছিল, আজকে সেই ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শহীদদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। যারা আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের ক্ষতি আল্লাহ তাআলা তার আরশে আজিম থেকে পুষিয়ে দিন, সে দোয়া করছি। আজকে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। আমি তো মনে করি আল্লামার ইন্তেকালের পরে বাংলাদেশের জমিনে আজকে একটা নতুন ইতিহাস, একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে। যেই সোহরাওয়ার্দী উদ্যান নানান ধরনের উল্টা পাল্টা কাজে নিয়োজিত ছিল, আপনারা জানেন এখানে কেউ শিখা চিরন্তন জ্বালিয়েছিল। শিখা কখনো চিরন্তন হয় না। চিরন্তন, চিন্ময়, অব্যয়, অক্ষয়, চিরঞ্জীবী যিনি, শাশ্বত যিনি, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা এই সোহরাওয়ার্দী উদ্যানে অনেক কিছু হতে দেখেছি। আজকে কালের সাক্ষী হলো, আজকে কালের সাক্ষী হলো বৃষ্টি স্নাত কর্দমাক্ত এই জমিনে আল্লাহর হাবিবের সিরাত আলোচনার জন্য একটা নতুন দিগন্ত, নতুন মুখ উন্মোচিত হলো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু একজন পয়গম্বর, ধর্মযাজক নন, তিনি রাষ্ট্রনায়ক, তিনি সমরনায়ক, তিনি ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, তিনি ছিলেন বিশ্বের অবিস্মরণীয় এক বৈজ্ঞানিক, যার তত্ত্ব, যার তথ্য, যার দর্শন আজকে সারা পৃথিবীর মানুষ চিন্তা গবেষণা করে হয়রান হয়ে যাচ্ছে। পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আরেকজন মহামানব এখন পর্যন্ত পৃথিবীতে হয়নি, আর কিয়ামত পর্যন্ত হবেও না। যেহেতু সংক্ষিপ্ত কথা, আমার সংক্ষিপ্ত বক্তব্যে এটাই আহ্বান থাকবে আজকের এই জনসমুদ্রের কাছে। আসুন, অনেক নেতার মত দেখেছি, অনেক নেতার পথ দেখেছি। আমরা সকল নেতাদের প্রতি, এমনকি অমুসলিম যারা আছেন, পৃথিবীতে বিভিন্ন রিভলিউশন যারা করেছেন, নেতৃত্ব যারা দিয়েছেন, সেই সকল দার্শনিক নেতাদের প্রতিও শ্রদ্ধা রাখি। আমরা কাউকে কটাক্ষ করে, কাউকে ছোট করে, কাউকে ইনসাল্ট করে কথা বলি না, নিগলেক্ট করি না। তবে একটা বাস্তবকে বাস্তব মেনে নিতে হয়। পৃথিবীর যারা ছিলেন অনেক নেতা দার্শনিক, চরিত্র উপরে ছিল ফিটফাট, মাগার ভিতরে ছিল সদরঘাট। কিন্তু একজন মহামানব যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, যেই নবীকে আঘাত করলে আরশে আজিমে আঘাত লাগে, যেই নবীকে গালি দিলে আল্লাহর আরশে গিয়ে ওই আলীর আঘাত, গালির আঘাত স্পর্শ করে। কাফেরেরা বলেছিল আনতা মাজনু, আনতা মাজনুন লাস্তা মুরসালান। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জানিয়ে দিলেন নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন। কাফেররা বলেছিল লাস্তা মুরসালান, আল্লাহ জানিয়ে দিলেন ইয়াসিন ইন্নাক ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাদা কালোর ব্যবধান দূর করার জন্য, তিনি ধনী গরিবের বৈষম্য দূর করার জন্য, তিনি সমাজের নির্যাতিত নিগৃহীত মানবতার জন্য তিনি যা করেছেন পৃথিবীতে কেউ এমনটি করতে পারবে না। তিনি মদিনার রাষ্ট্রনায়ক হলেন, তিনি মদিনার রাষ্ট্রপতি হলেন। তার সবথেকে প্রিয়, তার সবথেকে কলিজার টুকরা তার কন্যা ফাতেমাতুজ জোহরা বাবার কাছে এসেছে, এসে বলেছিল, বাবা আমাকে একটা খাদেমা দিন, আমাকে একটা খাদেমা দিন, যে বাড়ির আমাকে সহযোগিতা করবে, একজন পরিচারিকা দিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, মা আমি তো শুধু মসজিদে নববীর ইমাম নই, আমি তো শুধু নবী নই, আমি মদিনার বাদশা, মদিনার পরিচালক। সুতরাং এখন পর্যন্ত এতিমের ঘরে, অনাথের ঘরে, বিধবার ঘরে খাবার পৌঁছাতে পারি নাই, তাদের ঘরে খাবারের নিরাপত্তা, জীবনের নিরাপত্তা, শান্তির নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত তোমাকে চাকরানি দাস দাসীর ব্যবস্থা করে দিতে পারি না। শিক্ষা নেন, কত নেতা নেত্রী এলো আর গেল, মাঝখানে সুইস ব্যাংকে টাকার পাহাড়ের উচ্চতা বেড়ে গেল।
কিছু তো এমন আছে পারলে গোটা দেশটাই গিলে খেয়ে ফেলেন। সর্বশেষ আমার বক্তব্য থাকবে, যেই নেতা নবুয়তির চল্লিশ বছরের দায়িত্ব প্রাপ্ত হওয়ার আগে থেকেই এবং পরে কোনোদিন কোনো মিথ্যা, কোনো অসংলগ্ন, কোনো দৃষ্টিকটু কথা যিনি বলেননি, আসুন পৃথিবীতে মানতে যদি হয়, জানতে যদি হয়, অনুসরণ করতে যদি হয়, পৃথিবী যদি সাজাতে চাই, এই অশান্ত পৃথিবীকে যদি শান্তিময় করতে চাই, কোনো নেতা, কোনো নেত্রী, কোনো ব্যক্তির আদর্শ দিয়ে নয়, মানবতার মহান বন্ধু, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ দিয়ে পৃথিবী সুশোভিত হোক, সৌন্দর্যমণ্ডিত হোক, তামাম পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তির সুবাতাস বয়ে যাক, এই প্রত্যাশা রেখে আয়োজকদেরকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন। সোহরাওয়ার্দী উদ্যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উদ্যান হলো একটা নতুন ইতিহাস, ইতিহাসে একটা নতুন অধ্যায় সৃষ্টি হলো। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এটাকে চালু রাখুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। চব্বিশ বছর আওয়ামী লীগ বাংলাদেশ শাসন করেছে, চোদ্দ বছর বিএনপি শাসন করেছে, হুসাইন মোহাম্মদ এরশাদ নয় বছর দেশ শাসন করেছেন। জরুরি পরিস্থিতি এবং সামরিক শাসনের মাধ্যমে পাঁচ থেকে সাত বছর বাংলাদেশ পরিচালিত হয়েছে। এই পঞ্চান্ন বছরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হতে পারে নাই। বাংলাদেশ বিশ্বের বুকে সম্মান এবং মর্যাদার মাথা তুলে দাঁড়াতে পারে নাই। এই অর্জন হচ্ছে যে বিগত পঞ্চান্ন বছরে বাংলাদেশ থেকে বিশেষ করে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট আমলে আঠাশ লক্ষ টাকা বিদেশে পাচার করা হয়েছে। বাংলাদেশের ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, অর্থনীতিকে স্তব্ধ করে দেওয়া হয়েছে। মানুষের সবচাইতে বড় আশ্রয়স্থল বিচার বিভাগ, এই বিচার বিভাগকে তারা দলীয় বিচারপতিদের মাধ্যমে একটি প্রলয় ঘটানোর প্রতিষ্ঠানে পরিণত করেছে। এখান থেকে সাজানো রায়ের মাধ্যমে বাংলাদেশের দেশপ্রেমিক নেতৃবৃন্দকে ফাঁসির আদেশ দিয়ে হত্যা করে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার ব্যবস্থা করা হয়েছে। বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, বেঁচে থাকার অধিকার, কাজের অধিকার, ফান্ডামেন্টাল রাইট, বেসিক রাইট সব কিছুকে কেড়ে নেওয়া হয়েছে। সাড়ে পনেরো বছর পর আজকে একটি মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ একটি পরিবর্তন চায়। এই পরিবর্তনের জন্য কমপক্ষে পাঁচটি উপাদান দরকার। তার মধ্যে একটি হচ্ছে নেতৃত্ব। রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে মানুষ স্বপ্ন দেখে সংগঠিত হয়, পরিবর্তনের দিকে ধাবিত হয়। আল্লাহ রাব্বুল আলমিনের অনেক শুকরিয়া যে আজকে পঞ্চান্ন বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একজন নেতা পেয়েছে, যে নেতার নেতৃত্বে শুধু জামাত ইসলামী নয়, সারা বাংলাদেশের মানুষ একটি ভবিষ্যৎ স্বপ্ন দেখার সুযোগ পেয়েছে। এই নেতৃত্বের মাধ্যমে আমরা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখছি এবং জামাত ইসলামী সেই স্বপ্ন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে পরিবর্তনের জন্য একটি মজবুত সংগঠনের দরকার। এ কথা নিঃসন্দেহে বলা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মাঠের সবচাইতে এবং সর্ববৃহৎ একটি রাজনৈতিক শক্তি। জামাত ইসলামীকে বাদ দিয়ে বাংলাদেশে অতীতে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি, বর্তমানে আরও সম্ভব নয়, ভবিষ্যতেও সম্ভব নয় ইনশাআল্লাহ। সুতরাং জামাত আগামী দিনে একটি পরিবর্তনের নেতৃত্ব দিবে, এটাই স্বাভাবিক। তৃতীয় হচ্ছে একটি রাজনৈতিক দলের উত্থান ঘটে নেতাদের ত্যাগ এবং কুরবানির মাধ্যমে। বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মাটিতে সবচাইতে বেশি রক্ত, সবচাইতে বেশি কুরবানি দিয়েছে জামাত ইসলামী। জামাত ইসলামীর তদানীন্তন আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়েছে। উপমহাদেশের বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর গোলাম আজমকে কারাগারে আটক রেখে হত্যা করা হয়েছে। বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে পিজি হাসপাতালে চিকিৎসায় অবহেলা করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এত বড় ত্যাগ, এত বড় কুরবানি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল অতীতে কোনোদিন দেয় নাই। সুতরাং জামাতের এই ত্যাগ এবং কুরবানির কারণেই বাংলাদেশের সর্বস্তরের জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে আগামী দিনে জামাতকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার লক্ষ্যে। সংগ্রামী বন্ধুগণ, এরপরে আরেকটি জিনিস দরকার ক্ষমতায় যাওয়ার জন্য, কন্ট্রিবিউশন টু the nation. একটি রাজনৈতিক দলের অবদান, জাতির প্রতি তার অবদান। জামাত ইসলামীর এককভাবে অবদান সবচাইতে বেশি।
আপনারা জানেন উনিশশো তিয়াত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশে একটি নির্বাচন হয়েছিল। এই নির্বাচনের প্রহসন কাকে বলে উনিশশো তিয়াত্তর সালে আমরা ইতিহাসে পড়েছি। উনিশশো উনআশি সালে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন হয়। এই নির্বাচনেরও একটি ব্যাড অভিজ্ঞতা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি বলেছিলেন, ভোট দিয়েছে মানুষ কেন্দ্রে, আর হেলিকপ্টার যোগে ব্যালট বাক্স এনে ক্যান্টনমেন্টে ভোট গণনা করে ইচ্ছামতো প্রার্থীদেরকে বিজয়ী করা হয়েছিল। এই অভিজ্ঞতা নিয়েই উনিশশো আশি সালের সাতই ডিসেম্বর তদানীন্তন আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমের পক্ষ থেকে আব্বাস আলী খান সাহেব কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন। বাংলাদেশের ইতিহাসে প্রথমে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী এমন একটি পদ্ধতির উদ্ভাবন করেছিল যে পদ্ধতি ছাড়া দেশে কোনো নির্বাচন সম্ভব নয় বলে জামাত সেদিন বলেছিল। আজকে এত বছর পর ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে, সমস্ত রাজনৈতিক দল একমত হয়েছেন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত একমত হয়েছেন, কেয়ারটেকার সরকার ছাড়া নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। সুতরাং জাতির প্রতি জামাতের এই অবদান, এই অবদানের কারণে আগামী দিনে জনগণ জামাতকেই তাদের পছন্দের রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করে নিবে ইনশাআল্লাহ। এবার জামাত আরেকটি প্রস্তাব উপস্থাপন করেছে। আপনারা জানেন আমিরে জামাত নয় অক্টোবর জাতির সামনে এই প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাব হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে জনগণের একশত ভাগ প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। আমরা বিশ্বাস করি একদিন বাংলাদেশের জনগণ এই পদ্ধতিও গ্রহণ করে নেবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, একটি রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আমিরে জামাত দীর্ঘ কারাবরণ করার পর মুক্ত পরিবেশে ফিরে এসে ফ্যাসিস্ট সরকারের আমলেই জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য যে ডাক দিয়েছিলেন, আজকে বাংলাদেশ মুক্ত পরিবেশে আসার পর তিনি তার অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য এগিয়ে যাচ্ছেন। আপনারা লক্ষ্য করেছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের এমন কোনো জনপদ নেই যেই জনপদে আমিরে জামাতের পদধূলি পড়ে নাই। আমরা ময়মনসিংহের বিভাগের জনশক্তিগণ ওনাকে আরো আগেই আনার সুযোগ থেকে বঞ্চিত ছিলাম। আলহামদুলিল্লাহ আজকে অনেক শহীদের রক্তরঞ্জিত শহীদ মঞ্জুরুল কবির, শহীদ কামরুল হাসান, শহীদ শওকত হোসেন তালুকদার, শহীদ আলাউদ্দিন, শহীদ কামরুজ্জামানের রক্তে রঞ্জিত বাংলাদেশে আমিরে জামাত আজকে আগমন করেছেন। ওনার এই জনসভায়, এই কর্মী সম্মেলনে বক্তব্যের মাধ্যমে আগামী দিন আমরা দ্রুত গতি এগিয়ে এগিয়ে যেতে চাই। বাংলাদেশের এই অংশে ময়মনসিংহের পাঁচটি জেলায় আমরা আমাদের দাওয়াতি তৎপরতা, সাংগঠনিক তৎপরতার মাধ্যমে আগামী দিনে পরিবর্তনের নেতৃত্বের অংশীদার হতে চাই। মহান রাব্বুল আলামিন আমাদের সকল প্রচেষ্টা কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান যারা, আমাদের প্রাণপ্রিয় সেই সকল চেতনার বাতিঘর, আমাদের অনুসরণীয় বীর শহীদান যারা, সেই শহীদদের পরিবারের সদস্যবৃন্দ আমাদের প্রত্যাশার চেয়েও বেশি পরিমাণ তারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা শহীদ পরিবার, শহীদদের পরিবারের সদস্যদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা আজকের এই খুব ছোট্ট আয়োজনে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের এই কনফারেন্স, এটা অনেকগুলো পর্ব এখানে রয়েছে। আমরা গতানুগতিক যে বক্তব্য শুনে থাকি সাধারণত সেমিনারে বা আলোচনা সভায়, আজকের এই আয়োজনটি তার চেয়ে একটু ব্যতিক্রম। আজকে আমরা আমাদের বিগত দিনের যেই বিগত এক যুগের শাপলা চত্বরের এই ঘটনা নিয়ে আমাদের চেপে রাখা অনেক ইতিহাস নানাভাবে আলোচনায় ইতিমধ্যে উঠে এসেছে এবং আরও উঠে আসবে। আমরা মনে করি যে এই চেপে রাখা, ভুলে যাওয়া, বিস্মৃতির অতল গহ্বরে হারিয়ে যাওয়া ইতিহাসকে আবার নতুন করে জাতির সামনে তুলে ধরাই শাপলা স্মৃতি সংসদের মূল উদ্দেশ্য। এবং আজকের এই আয়োজন শাপলা স্মৃতি সংসদের এবং এই নতুন অভিযাত্রার আজকে হলো সূচনা। কাজে এখানে আমরা আপনাদের এবং আপনাদের মাধ্যমে গোটা জাতির সামনে অনেকগুলো জাতীয় দায় থেকে আমরা অনেকগুলো পর্ব এখানে রেখেছি, অনেকগুলো আয়োজন আজকে আমাদের রয়েছে। তার মধ্যে অন্যতম হলো যে নানা উপায়ে বহু শহীদানদের মধ্য থেকে প্রামাণ্যভাবে একেবারে মাঠ পর্যায়ে চুলচেরা বিশ্লেষণ করে সুনিশ্চিত তথ্যের মাধ্যমে আমরা যতজন শহীদদের পরিচয় শনাক্ত করতে পেরেছি, সেই সকল শহীদানদের পরিচিতি সম্বলিত একটি ইতিহাসের প্রামাণ্য দলিল শহীদনামা স্মারক গ্রন্থ উন্মোচন করা হবে। এটি ইনশাআল্লাহ মাগরিবের আগেই, আমাদের সালাতুল আসরের বিরতির পরবর্তী যে পর্ব, সেই পর্বে মাগরিবের আগেই আমরা আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় পর্বটি আমরা ইনশাআল্লাহ সম্পন্ন করব। এরপরে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ পর্ব রয়েছে, সেটি হলো শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে শাপলা গণহত্যা, শাপলার শহীদান এবং সকল আহত পঙ্গুত্ব বরণকারী এবং তাদের ক্ষতিগ্রস্ত পরিবার পরিজনদের উপর এবং গোটা এই শাপলা চত্বর সহ বিগত ফ্যাসিবাদী আমলে হেফাজতে ইসলামের উপর, আলেম ওলামাদের উপর, নবী প্রেমিক জনতার উপর পরিচালিত যেই জুলুম, গণহত্যা, যে নির্যাতন, সেই নির্যাতনের উপর একটি প্রামাণ্য ভিডিও চিত্র আমরা তৈরি করেছি। একটি ডকুমেন্টারি প্রদর্শিত হবে ইনশাল্লাহ আজকের এই মঞ্চে, এবং সেটি হবে ইনশাল্লাহ সালাতুল মাগরিবের পরপর। এরপরে আমাদের আজকে ইনশাল্লাহ এই অনুষ্ঠান ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রথিতযশা অনেক মেহমানবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এখানে হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব তিনি এসে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন মজলুম সাংবাদিক আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। তিনি আজকে অনেক কার্যক্রম ছিল তার, অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল, তিনি সেই সব কর্মসূচিগুলোকে একদিকে ঠেলে আজকে আমাদের এই প্রোগ্রামে আসলে মেহমান হিসাবে নয়, বরং আমি মাহমুদুর রহমান সাহেবকে বলবো, বলেছি যে তিনি আজকে এখানে এই অনুষ্ঠানের একজন আয়োজক হিসেবে তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং সামনের দিনে শাপলা স্মৃতি সংসদের একজন এই কর্ণধার হিসেবে তিনি ভূমিকা পালন করবেন। আরও অনেক মেহমানবৃন্দ আসবেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আসবেন আমরা আশা করছি। আমাদের প্রোগ্রাম খুব বেশি দীর্ঘায়িত হবে না। আমরা মাগরিবের পরে যখন আমাদের ডকুমেন্টারিটি আমরা প্রদর্শন করব, এরপরেও আরও কিছু হয়তো মেহমান থাকলে সেই মেহমানদের আলোচনা আমরা শুনব। শাপলার স্মৃতি চারণকারী যে সকল শহীদ পরিবার রয়েছে তাদের সদস্যদের কাছ থেকে হয়তো আমরা আরও কিছু স্মৃতিচারণ শুনব। আর এরপরে শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে আমাদের আগামী দিনের স্বপ্ন এবং পরিকল্পনার কথাগুলো আপনাদের কাছে আমরা বলবো। আমি আশা করি যে অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, সঙ্গ দিবেন। এই পর্যায়ে আমরা সালাতুল আসরের বিরতি ঘোষণা করছি। নিচে নামাজের জায়গা রয়েছে, সেখানে আমরা পাঁচটার সময় আসরের জামাত আদায় করব ইনশাল্লাহ। আসরের জামাতের পরবর্তী পরেই খুব দ্রুতই আবার আমরা ইনশাল্লাহ হলে হলে ফিরে আসবো এবং যার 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 আসন গ্রহণ করব। আমাদের পরবর্তী পর্ব ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
এক্ষেত্রে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের হলের একেবারে পূর্ব পার্শ্বের যেই সিটগুলো সেগুলো আমাদের শহীদ পরিবারের জন্য বরাদ্দ। আমাদের মাঝখানের যে সিট সেখানে কিছু সিট আমাদের বিশেষ অতিথিদের জন্য।
আন্তর্জাতিক কোনো মানবাধিকার সংস্থা, কোনো জাতিসংঘ কথা বলেছে যে অন্তত এটি তদন্ত করো? তার মানে আপনাকে হত্যা করাটা আন্তর্জাতিক মহল বৈধ মনে করে, আপনাকে হত্যা করাটা জায়েজ মনে করে। একই হত্যাকাণ্ডকে জায়েজ মনে করার টোন, সুর আমরা আজকের সরকারের কিছু ব্যক্তিদের কাছ থেকেও শুনতে পাই। আমাকে যখন বলা হয় আমি বাংলাদেশপন্থী না, তার মানে আমাকে হত্যা করা জায়েজ করা হয়। এই রাজনীতি আজকে আবার আমাদের সাথে করা হচ্ছে। কথা হচ্ছে যে হেফাজতের দায় আছে এখানে, সেটি হচ্ছে হেফাজত আসলে রাজনীতি করেন নাই। রাজনীতি করা বলতে যা বোঝায় সেটি আমরা করি নাই। আমরা কিছু অ্যাক্টিভিজম করেছি, আমরা কিছু অনুষ্ঠান আদি করেছি, কিন্তু আমরা রাজনীতি করিনি। এখন পর্যন্ত শাপলার গণহত্যায় কতগুলি মানুষ নিহত হয়েছেন, কতগুলি মানুষ কোন রকমের নির্যাতনের শিকার হয়েছেন, একটু আগে আমাদের ভাই বলেছেন যে প্রত্যেকটি নিহত শহীদ আহত পরিবারগুলিকে কী রকমের নির্যাতন সহ্য করতে হয়েছে। আপনার কি জেলা ভিত্তিক এই তথ্যগুলিও আছে? তথ্যগুলি আছে যে কতগুলি মানুষ কত রকমের নির্যাতনের শিকার হয়েছে, এই তথ্যটাই আপনার কাছে এখন পর্যন্ত নাই। আমরা সেই শহীদদের সাথে অবিচার করেছি, শহীদদের সাথে অবিচার করেছি। সেক্ষেত্রে আমি শুধু দুইটি কথা বলে শেষ করব। প্রথম কথা হচ্ছে আমাদেরকে রাজনীতি করতে হবে। আপনি যদি রাজনীতি না করেন তাহলে আপনাকে হত্যাযজ্ঞ করে তোলা হবে আবারও কোনো একটি সময়। সেক্ষেত্রে রাজনীতি করার মাধ্যমে আপনি আপনার অধিকারকে রাষ্ট্রের কাছ থেকে আদায় করে নেবেন, রাষ্ট্র আপনাকে অধিকার দিবে সেটি নিশ্চিত মনে করার কারণ নয়। দ্বিতীয় কথা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে আরেকটি, আপনারা জানেন। সেই অপরাধ ট্রাইব্যুনালে আইদার এই মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দেওয়ার মাধ্যমে অথবা মানবতা বিরোধী অভিযোগ সেখানে প্রসিকিউটর যারা আছেন তাদেরকে আইনগতভাবে এখতিয়ার দেওয়া হয়েছে, তারা চাইলে নতুন কোনো ইস্যুকে আমলে নিয়ে তারা তদন্ত শুরু করতে পারেন। আইদার তাদেরকে দিয়ে তদন্ত শুরু করাতে হবে অথবা নিজে অভিযোগ দিয়ে তদন্ত শুরু করাতে হবে। আর এর আগে আমাদের ভাই বলে গেছেন সম্ভব হলে এটি বিচার করার জন্যেই স্পেশালি একটি তদন্ত কমিশন করতে হবে। এত বড় ম্যাসাকারের কোনো তদন্ত কমিশন হলো না, সেক্ষেত্রে আমরা চাই যে তদন্ত কমিশন হোক, যেই কমিশনের মাধ্যমে এটার প্রকৃতপক্ষে নিরপেক্ষ এই জিনিসটি আমরা জানবো যে কি হয়েছিল। সেখানে আড়াই লক্ষেরও বেশি গুলি ব্যবহার করা হয়েছে, অথচ বলা হচ্ছে একটি হতাহত হয়নি।
এরকমের মিথ্যা এবং আমাদের শহীদদেরকে নিয়ে সংসদ ভবনে পর্যন্ত যে রকমের মানে অট্টহাসি তারা হেসেছে, আমরা অত্যন্ত দুঃখিত। কিন্তু সব মিলিয়ে আমার আরেকটি কথা বলে শেষ করব, সেটি হচ্ছে আমরা চব্বিশের এই জুলাই বিপ্লবের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আমাদের রাজনৈতিক মডেল দেশ ও জাতির কাছে পরিষ্কার না। আপনি যতই কনফিডেন্সের সাথে বলেন না কেন, আপনি বড় মঞ্চে গলায় কথা বলতেই পারেন, কিন্তু আপনি জেনে রাখেন দেশের মানুষ আপনাকে দিয়ে কি পাবে, আপনার এই রাজনৈতিক মডেলটা কি, এই ব্যাপারে আমাদের আলেমদের কাছ থেকে সুস্পষ্ট কোনো ধারণা দেশের মানুষ পান না। এটির কারণ কি আমাদের এটার একাডেমিক পড়াশোনা নয় সেটির কারণে, নাকি আমরা ঐক্যবদ্ধভাবে কোনো ধারণার উপরে প্রতিষ্ঠিত না সেই কারণে? কারণ যেটিই হোক না কেন আগামীতে দেশের মানুষের কাছে সুস্পষ্ট করতে হবে ইসলামপন্থীরা এই দেশকে কিভাবে বানাতে চায়, তাদের রাজনৈতিক মডেল কি, এই ব্যাপারে পরিষ্কার মডেল মানুষের সামনে উত্থাপন করতে হবে। আগামী দিনে দেশের মানুষ আমাদেরকে, ইসলামপন্থীদেরকে, আলেমদেরকে গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে ইনশাআল্লাহ। আমরা যদি সুস্পষ্ট রাজনৈতিক মডেল নিয়ে আগামী দিনে মানুষের সামনে উত্থাপন যেতে পারি, এদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার কিভাবে নিশ্চিত করা হবে সেটি দেখাতে পারি, এদেশের সকল ধর্মবর্ণের মানুষের জানমাল সম্মান সম্ভ্রম কিভাবে নিরাপদ হবে সেটি আমরা দেখাতে পারি, ইনশাআল্লাহ আগামী দিন এদিন এই দেশ ইসলামের উর্বর জমিন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, ছাত্রদের উদ্যোগে আয়োজিত আজকের এই কনফারেন্সে আমাদের অনেক সম্মানিত মেহমান ইতিমধ্যে।